আজকে বানিয়ে নিয়েছি বন্ধুরা মুচমুচে কুড়মুড়ে স্বাদে গন্ধে ভরপুর এই স্যান্ডউইচ recipe টা। এটা যদি আমার এই সম্পূর্ণ recipe ফলো করে আপনারা বানান বন্ধুরা, তাহলে কিন্তু একবার খেলে বন্ধুরা এর স্বাদ আপনারা কখনো ভুলতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল, আমার Tutul Kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে। আজকে আমি যেটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা একাধারে যেমন ব্রেকফাস্টে আপনারা খেতে পারেন, তেমনি সন্ধ্যের টিফিন বা স্ন্যাক্স হিসেবেও কিন্তু আপনারা খেতে পারেন। এটা কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি বানাচ্ছি স্যান্ডউইচ, ব্রেড স্যান্ডউইচ। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে চারটে মিডিয়াম সাইজের আলু সুন্দর করে সফট করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই আলুগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন খুব সহজেই কিন্তু খোসাটা ছাড়িয়ে যাচ্ছে, যেহেতু ভালো করে সেদ্ধ করা হয়েছে তাই জন্য কিন্তু সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। এইভাবে আমি সবকটা আলুর কিন্তু খোসা ছাড়িয়ে তারপর আমি এগুলোকে ম্যাশ করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবকটা আলু কিন্তু সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই এটা কিন্তু এইভাবে আমারটা দেখুন আলুটা কিন্তু যথেষ্ট গরম আছে এখনও, কিন্তু হাতে ধরা যাচ্ছে। এই অবস্থাতেই কিন্তু মাখতে হবে, তাহলে কিন্তু আলুটা সুন্দর করে ম্যাশ হবে, নাহলে কিন্তু লাম্প থেকে যাবে আলুর মধ্যে। আপনারা এটা ম্যাশার দিয়েও কাজটা করতে পারেন, তাতেও খুব ভালো ম্যাশ হয়। এইভাবে সুন্দর করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে কিন্তু আলুটা মেখে নিয়েছি, যতটা সম্ভব স্মুথ করে মেখে নিয়েছি। এদিকে কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার গরম হয়েই গেছে। আমি এই যে আলুটা এই তেলের মধ্যে কিন্তু সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেলেতে আলুটা দিয়ে আমি তেলের সঙ্গে আলুটা কিন্তু কষে নিচ্ছি সুন্দর করে। বন্ধুরা দেখুন, সুন্দর করে এই আলুটাকে তেলের সঙ্গে কষে নিচ্ছি। এবার আমি এটা একটু হতে থাক, ততক্ষণে আমি
এর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব।
বন্ধুরা এবার আমরা বানিয়ে নেব একটা ভাজা মশলা। তার জন্য আমার লাগছে, আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, বাটি বসিয়ে দিয়েছি একটা, দেখুন শুকনো বাটি, কিচ্ছু তেল টেল দিইনি। এবার ভাজা মশলা আমি বানাবো। এতে দিয়ে দিচ্ছি এতে দিয়ে দিচ্ছি টু স্পুন জিরে। যেহেতু আমি কোয়ান্টিটিটা বেশি আছে আলুর, তাই জন্য আমি টু স্পুন জিরে দিলাম। টু স্পুন ধনে, টু স্পুন ধনে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এই যে এখানে আমি
ওয়ান টিস্পুন গোটা গোলমরিচ নিয়েছি।
দিয়ে দিয়ে দিলাম। এবার আমি কিন্তু নেড়ে নেড়ে সুন্দর করে এই ভাজা মশলাটা ভেজে নেব। এটা কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হয় বন্ধুরা, নাহলে কিন্তু সবকটা মশলা সমানভাবে ভাজা হবে না। তাই জন্য আমি কনস্ট্যান্ট নেড়ে নেড়ে ভাজা মশলাটা কিন্তু বানিয়ে নিচ্ছি। কত সুন্দর সুগন্ধ উঠছে, আর এই যে মশলাগুলো ছিট করছে, তার মানে কিন্তু মশলা ভাজা হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু গ্যাস অফ করে দিচ্ছি। বন্ধুরা, ভাজা মশলাটা কিন্তু আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু আমরা বাটতে পারবো না, ওটা প্রচণ্ড গরম আছে। ততক্ষণ আমরা বাটা মশলাটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, ছোট ছোট চার টুকরো আদা নিয়েছি, মিক্সির জারে দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি দুটো বড় বড় কোয়া রসুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, তিনটে বড় বড় কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এই যে এক মুঠো মতো ধনে পাতা। এবার দেখুন বন্ধুরা, এই যে ভাজা মশলাটা আমরা করেছিলাম ঠান্ডা হয়ে গেছে। আমরা এই ভাজা মশলাটা কিন্তু এই যে বাটা যে আদা রসুন দিলাম, এর মধ্যে কিন্তু এই ভাজা মশলাটাও ঢেলে দেবো। এবার এই যে মশলাটা আমার একসঙ্গে কিন্তু আমি সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি কিন্তু অল্প জল দিয়ে মশলাটা এবার বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত মশলা একসঙ্গে আমি বেটে নিয়েছি। ধনে পাতা, ভাজা মশলা, আদা রসুন সব কাঁচা লঙ্কা একসঙ্গে আমি কিন্তু বেটে নিয়েছি। বন্ধুরা, এবার কিন্তু একটা রসুনের তেল আমি বানিয়ে নেব। দেখুন কিভাবে বানাই। আমি বাটিতে খানিকটা সরষের তেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু এই যে বড় বড় দু কোয়া রসুন, এই যে দু কোয়া বড় বড় রসুন আমি কিন্তু এই যে মিহি গ্রেটার যে পাওয়া যায় সেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। এই পর্যায়ে কিন্তু আঁচটা অবশ্যই একদম লোতে রাখবেন বন্ধুরা, নাহলে কিন্তু পুড়ে যাবে তেলটা। দেখুন বন্ধুরা, এই যে রসুনের তেলটা করেছি, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, গ্যাস কিন্তু জ্বালিয়ে রাখবেন না, তেলটা বন্ধ গরম করে কিন্তু গ্যাসটা অবশ্যই বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। এই যে রসুন হলুদ দিয়েছি, রসুন দিয়েছি, আর এই যে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে, বেশি দেব না। এই গরম তেলের সঙ্গে কিন্তু এই মশলাগুলো ভালো করে নেড়ে নেব। এবার কিন্তু এই যে মশলাটা, এটা কিন্তু এই আলুর মধ্যে অ্যাড করে দেবো। এই যে আলুটা এখানে হালকা আঁচে আমি কষতে দিয়েছিলাম তেলের সঙ্গে, এর মধ্যে কিন্তু এই মশলাটা বন্ধুরা আমরা অ্যাড করে নিলাম। আবারও মিশিয়ে নেব বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন নুন। যেহেতু আমার কোয়ান্টিটিটা বেশি, আপনারা জানেন চারটে আলু আমি সেদ্ধ করেছি, তাই জন্য চারটে বড় বড় আলু আমি সেদ্ধ করেছি, তাই জন্য কিন্তু আমার কোয়ান্টিটিটা অনেকটা, সেই বুঝে আমি নুন দিচ্ছি বা সব কিছু অ্যাড করছি। আপনারা কিন্তু আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নুন, মিষ্টি, ঝাল সব কিছু বাড়িয়ে বা কমিয়ে একটু নেবেন বুঝে। আমি কিন্তু ওই জন্যে সমস্ত মশলার মাপ বলে দিচ্ছি যাতে আপনারা বুঝে কমাতে বা বাড়াতে পারেন। এবার কিন্তু বন্ধুরা দিয়ে দেবো এই যে বাটা মশলাটা করে রেখেছি, এই বাটা মশলাটা কিন্তু দিয়ে দেব। বন্ধুরা দেখুন সমস্ত মশলা দিয়ে দিয়েছি, বাটা মশলাটা দিয়ে দিলাম, সব মশলাই প্রায় দেওয়া হয়ে গেল। এখনও কিন্তু কিছু বাকি আছে, এখানেই শেষ নয়। এটা দিয়ে একটু কষে নেব, তারপর নেক্সট নেক্সট যা কিছু আমি অ্যাড করব। বন্ধুরা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি, অল্প একটু চিনি দিলাম, আবার মিশিয়ে দেব।
বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চার থেকে পাঁচ দশ ফোঁটা ভিনিগার, একদম সামান্য দিলাম। আপনারা এখানে পাতিলেবুর রস অ্যাড করতে পারেন, পাতিলেবু থাকলে আমিও সেটাই দিতাম, আমার কাছে এখন পাতিলেবুটা নেই বলে আমি ভিনিগার দিলাম। পাতিলেবু হলেও চার ভাগের এক ভাগ পাতিলেবুর রস দিতে পারেন, তাতে একটা আলাদা টেস্ট অ্যাড হয়, হালকা টক টক হবে, খুব ভালো লাগবে খেতে। আর বারবার বলছি, নুন মিষ্টি ঝাল নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। যদি আপনাদের মনে হয় আরেকটু মিষ্টি দিলে ভালো হয় তাহলে অবশ্যই দেবেন। আমি আমার টেস্ট অনুযায়ী করছি, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী করবেন। ব্যাস, এই পর্যায়ে কিন্তু পুরটা এই পর্যন্ত আমার রেডি। আচ্ছা বন্ধুরা, আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট নুন। হাফ টিস্পুন বিট নুন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবার ভালো করে মিশিয়ে নেব সুন্দর করে, একদম নিচ ওপর করে ভালো করে পুরটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা আমার স্যান্ডউইচের পুরটা কিন্তু স্টাফিংটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে নেব। বন্ধুরা, স্যান্ডউইচ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এই যে ব্রেড। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। ব্রেডগুলোকে স্লাইস ব্রেড নিয়েছি আমি। স্লাইস ব্রেডের স্লাইস ব্রেডগুলোকে আমি একসঙ্গে ওপর ওপর রেখে এইভাবে কোনাকুনি আমি কেটে নেব। কোনো ধার ছাড়ানোর কিন্তু আমাদের দরকার নেই। আমি জাস্ট এতগুলো একসঙ্গে কাটলে অসুবিধা হবে, আমি দুটো করে কোনাকুনি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিয়েছি। এইভাবে ওপর ওপর রেখে দেবো। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। এইভাবে এগুলোকেও আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু স্লাইস ব্রেডগুলোকে সবকটা এরকম কোনাকুনি করে কেটে নিয়েছি। এবার কিন্তু এই পুরটা আমরা এই স্লাইস ব্রেডের ওপর লাগাবো। এইভাবে পুর নিয়ে যতটা সম্ভব কিন্তু বন্ধুরা পাতলা করে আমরা লাগাবো। মোটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না, যাতে ব্রেড এবং এই স্টাফিং দুটোরই টেস্ট সমানভাবে পাওয়া যায়, তাই জন্যে এটা কিন্তু পাতলা করে লাগাতে হবে। আর মোটা লাগালে আর একটাও প্রবলেম আছে বন্ধুরা, এটা হেভি হয়ে গেলে কিন্তু আমরা যখন ব্যাটারে ডিপ করে এটাকে ফ্রাই করব তখনও কিন্তু আমাদের অসুবিধা হবে। তাই এটাকে যতটা সম্ভব এইভাবে চেপে চেপে স্প্রেড করে পাতলা করে লাগাতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন এজ টু এজ এই পুরটা লাগানো হয়, নাহলে কিন্তু ধারগুলো খেতে ভালো লাগবে না। এইভাবে লাগিয়ে যে এই এর সঙ্গে একই পিসের লাগানোর চেষ্টা করবেন, তাহলে স্যান্ডউইচের আকারগুলো দেখতে ভালো হয়। দেখুন একটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এইভাবে আরেকটা আমি রেডি করে নেব। দেখুন আবার আমি পুর নিয়ে নিয়েছি, আবার আমি এই স্লাইসটার ওপর স্প্রেড করে দিচ্ছি হাতে করে চেপে চেপে। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, আর খেতে যা হয় সেটা আপনারা বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন বন্ধুরা। তার কারণ কিছু কিছু ব্যাপার এতটাই মানে চূড়ান্ত পর্যায়ে থাকে যেটা বলে বোঝানো যায় না, তাই জন্য এর স্বাদটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা তৈরি করে খেলে তখনই বুঝতে পারবেন। এই ধরনের দুর্দান্ত এই ধরনের দুর্দান্ত স্বাদের সুপার টেস্টি রেসিপিগুলো কিন্তু আমার চ্যানেলে প্রচুর পরিমাণে আছে বন্ধুরা, এবং আগামী দিনে আরও আরও নতুন নতুন recipe কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে। তাই বলছি বন্ধুরা, আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটা কিন্তু এই রেসিপিগুলো পাওয়ার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং অনুরোধ করছি আপনাদের কাছে, আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যেগুলো বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখুন আমার কিন্তু আর একটাও তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি বন্ধুরা। সবকটা দেখুন বন্ধুরা, সবকটা কিন্তু আমি পুরটা লাগিয়ে সবকটা স্যান্ডউইচ কিন্তু রেডি করে নিয়েছি। দেখুন এইভাবে সবকটা পুর লাগিয়ে রেডি করে নিয়েছি সুন্দর করে। এবার আমি এই স্যান্ডউইচের জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। বন্ধুরা ব্যাটার বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চার কাপ বেসন। এতে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ মতো চাল গুঁড়ো, দেড় কাপ মতো চাল গুঁড়ো নিয়ে নিলাম। আপনারা কিন্তু চাল গুঁড়োর বদলে অনায়াসে কর্নফ্লাওয়ারের ইউজ করতে পারেন। আমার এখানে আমার কাছে এখন চাল গুঁড়োটা অ্যাভেলেবল ছিল, তাই আমি চাল গুঁড়োটা ইউজ করেছি। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের ইউজ অনায়াসে করতে পারেন। বন্ধুরা দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন নুন, হাফ টিস্পুন বিট নুন। নর্মাল যে নুনটা দিলাম আমরা, সেটা দেওয়ার সময় কিন্তু আমরা একটু বুঝে দেবো, তার কারণ এখানে হাফ টিস্পুন বিট নুনও কিন্তু গেল। বন্ধুরা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ। এতে স্যান্ডউইচের যে কালারটা সেটা কিন্তু খুব ভালো আসবে। বন্ধুরা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন হিং। বন্ধুরা, চাইলে হিংটা আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে টেস্টটা আরও ভালো আসে, না দিলেও টেস্ট কিন্তু যথেষ্ট ভালোই আসে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ, পৌনে এক চা চামচ খাবার সোডা, এক চামচের একটু কম খাবার সোডা। বন্ধুরা, এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। আমরা কিন্তু এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো এখনও পর্যন্ত দিইনি বন্ধুরা, লঙ্কা কিছু দিইনি, তার কারণ আমি এখানে একটা বাটা মশলা ইউজ করব, তাতে কিন্তু আমার লঙ্কা দেওয়া আছে, তাই জন্য আমি এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করব না। বন্ধুরা, এবার ইউজ করছি সেই বাটা মশলাটা। এই বাটা মশলাটার মধ্যে আমার দেওয়া আছে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এই কাঁচা লঙ্কা বাটাতেই কিন্তু আমাদের দরকার মতো ঝাল হয়ে যাবে। এবার এটার সঙ্গে সুন্দর করে মিশিয়ে এবার প্রয়োজন মতো জল দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করব। বন্ধুরা, যেহেতু মিক্সিতে আমার অনেকটা মশলা লেগেছিল, তাই জন্য আমি জল দিয়ে গুলে সেই জলটাই কিন্তু ব্যাটার করার জন্য ইউজ করছি। বন্ধুরা, এভাবে জল দিয়ে দিয়ে কিন্তু আমি যেরকম কনসিস্টেন্সির ব্যাটার প্রয়োজন সেই কনসিস্টেন্সির ব্যাটারটা কিন্তু রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই কনসিস্টেন্সির ব্যাটারটা বানিয়েছি। এরকম পাতলা ব্যাটার কিন্তু আমাদের প্রয়োজন এই স্যান্ডউইচের জন্য, কিন্তু আমাদের এই ধরনের পাতলা ব্যাটারই প্রয়োজন হবে। এবার আমরা আমি এদিকে তেল কড়া কিন্তু বসিয়ে দিয়েছি, আর একটু তেল দেব। আমি কিন্তু সাদা তেলে ভাজছি বন্ধুরা, স্যান্ডউইচগুলো কিন্তু আমি অবশ্যই সাদা তেলে ভাজছি।
বন্ধুরা, এবার কিন্তু আমি এই স্যান্ডউইচগুলো এই ব্যাটারে ডিপ করে ভেজে নেব। এইভাবে দু পিঠটা ডুবিয়ে নেব, নিয়ে একটু ব্যাটার এরকম ঝারিয়ে নেব। ব্যাটারটা ঝারিয়ে নিয়ে কিন্তু এইভাবে তেলেতে আমরা দিয়ে দেব। ব্যাস, খুবই সহজ কাজ বন্ধুরা, কোনো অসুবিধে নেই, আপনারাও খুব সহজেই পারবেন। এটাকে একটু সাইড করে দিলাম, দিয়ে কিন্তু আমি আর একটা স্যান্ডউইচ এরকম নিয়ে এইভাবে ব্যাটারে ডিপ করে সুন্দর করে আমি ব্যাটারে ডিপ করে নিয়েছি। দেখুন চার ধার ব্যাটার মাখানো হয়ে গেছে। এবার ব্যাটারটা ঝারিয়ে নিয়ে কিন্তু আমি এই সাইডটাই দিয়ে দিলাম। একসঙ্গে কিন্তু আমি দুটো করে ভাজছি বন্ধুরা। আপনাদের জায়গা এবং তেলের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা দুটো, তিনটে, চারটে একসঙ্গে যটা ধরবে আপনাদের কমফোর্টেবলি নাড়াচাড়া করতে পারবেন, সেই বুঝে ততগুলো একসঙ্গে ভাজবেন। আমি এই দুটো স্যান্ডউইচ একসঙ্গে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা সাইড কিন্তু আমার মনে হচ্ছে হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আমি কিন্তু উল্টে দিলাম স্যান্ডউইচগুলো। দেখুন এদিকটা কিন্তু অনেকটাই সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর একটু লাল লাল করে কিন্তু আমি স্যান্ডউইচ দুটো ভেজে নেব। ব্যাস, আর একটু ভালো করে ভেজে নেব ওই সাইডটা ভেজে নিলে। দেখুন বন্ধুরা, এই সাইডটাও কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। আর ওপরের দিকটা আমি আরেকটু লাল করে নেব। সুন্দর করে দুদিকটাই লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা আমি প্লেটে তুলে নিচ্ছি। দুটোই কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আবার আমি তেলেতে আরও দুটো স্যান্ডউইচ কিন্তু বন্ধুরা একইভাবে ছেড়ে দেব, সুন্দর করে ব্যাটার মাখিয়ে। এটা ধরার সময় একটু ভালো করে ধরবেন, যেন খুলে গিয়ে ভেতরের স্টাফিং না খুলে যায়। তবে আমার এই recipe যদি ফলো করে বানান বন্ধুরা, তাহলে কিন্তু কখনোই এটা খুলে যাওয়ার বা পুর বেরিয়ে যাওয়ার সমস্যাটা হবে না।
তাই জন্য আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, পুরো recipe টা দেখে তবেই কিন্তু বানাবেন, নাহলে কিন্তু চূড়ান্ত স্বাদটা বা অসুবিধা হতে চূড়ান্ত স্বাদটা পাবেন না, বা বানানোর সময় কোনো না কোনো অসুবিধাতে পড়তে পারেন। তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখে তবেই কিন্তু recipe গুলো ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এইভাবে আমি সবকটা স্যান্ডউইচ ভেজে রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবকটা স্যান্ডউইচ কিন্তু আমি সুন্দর করে ভেজে রেডি করে নিয়েছি। আমি এখানে সস দিয়ে সার্ভ করে দিয়েছি। এটা দুর্দান্ত সুগন্ধ বেরোচ্ছে বন্ধুরা, আর দুর্দান্ত স্বাদ। এটা একবার ট্রাই করে দেখলে আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে বন্ধুরা, এতটাই টেস্টি। যখন খুশি খান, এনজয় করুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আমার পাশে থাকুন। আজকের মতো বন্ধুরা এই স্যান্ডউইচের সুগন্ধ দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আরও একটা দুর্দান্ত recipe র ভিডিও নিয়ে। আজকের মতো নমস্কার।